উন্নত চিকিৎসায় ভারত নির্ভরতার দিন শেষ, এবার বিশ্বমানের হাসপাতাল তৈরি করে চমক দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় বিশ লাখ মানুষ ভারতের বিভিন্ন রাজ্যে উন্নত চিকিৎসার জন্য পাড়ি জমায়। প্রতি বছর বাংলাদেশিরা বিলিয়ন ডলার অর্থ ভারতের চিকিৎসা সেবা নিতে গিয়ে খরচ করে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ আত্মনির্ভরশীলতার পথে হাঁটতে শুরু করে দিয়েছে। এত বছর আমরা যেসব খাতে ভারতের উপর নির্ভরশীল ছিলাম, সেই সব কিছুতেই ধীরে ধীরে আত্মনির্ভরশীল হচ্ছি। উন্নত চিকিৎসায় ভারত নির্ভরতা দুর্নাম ঘুচাতে এবার দেশেই বিশ্বমানের হাসপাতাল তৈরির পথে বাংলাদেশ। উন্নত চিকিৎসায় এখন আর ভারত নির্ভরশীল থাকতে হবে না, বরং দেশের মাটিতেই মিলবে উন্নত চিকিৎসা। এবার নীলফামারীতেই হচ্ছে এক হাজার শয্যার বিশ্বমানের চীনা হাসপাতাল। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, চিকিৎসার নামে প্রতি বছর পাঁচ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ বিদেশে চলে যায়। প্রতি বছর এত বিশাল পরিমাণ অর্থ বাহিরে চলে যাওয়া আমাদের মতো দেশের অর্থনীতির উপর বিশাল একটা চাপ। দেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় সময় এসেছে বিষয়টা নিয়ে চিন্তাভাবনার। পাশাপাশি চিকিৎসার জন্য ভারতে যাওয়া কঠিন হয়ে পড়া এবং সেখানকার কিছু হাসপাতাল বাংলাদেশের রোগীদের চিকিৎসা না করার ঘোষণা দেওয়ার বিষয়টিকে সম্ভাবনা হিসেবেও দেখা যেতে পারে। এমন বাস্তবতায় উন্নত চিকিৎসায় ভারত নির্ভরতা যে কতটা বিপজ্জনক দেশের স্বাস্থ্যখাতের জন্য তা প্রমাণিত হয়ে গেছে। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে উন্নত চিকিৎসায় ভারত নির্ভরশীলতা মুক্ত হতে হবে, নয়তো হুমকিতে পড়বে দেশের সামগ্রিক স্বাস্থ্য খাত। দেশের স্বাস্থ্যসেবার ষাট শতাংশই বেসরকারি খাত থেকে আসে। হাসপাতালের শয্যা সংখ্যা, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর তিন ভাগের দুই ভাগই বেসরকারি পর্যায়ের। আর যারা দেশের বাইরে চিকিৎসার জন্য যান, তারাও যখন দেশের অভ্যন্তরে চিকিৎসা সেবা নেন, তখন তারা বেসরকারি হাসপাতালগুলোর উপরই নির্ভর করেন। তবে আমাদের সরকারি কিংবা বেসরকারি হাসপাতাল কেউই বিশ্বমানের চিকিৎসা সেবা দিতে পারছে না। এর পিছনের কারণটি হচ্ছে আধুনিক যন্ত্রপাতি এবং বিশ্বমানের হাসপাতালের অবকাঠামোর অভাব। বাংলাদেশ এই সমস্যার সমাধান করতে এবং ভারত নির্ভরতা মুক্ত হতে এবার চীনের সহায়তায় দেশে নির্মিত হচ্ছে এক হাজার শয্যার এক বিশ্বমানের হাসপাতাল। অবশেষে নীলফামারীতেই হচ্ছে চীন সরকারের উপহার হিসাবে বহুল প্রতীক্ষিত এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল। চীন সরকারের হাসপাতাল স্থাপনে নীলফামারীকে নির্বাচন করায় সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলা জামাতের আমির অধ্যক্ষ আব্দুস সাত্তার, জেলা বিএনপির সদস্য সচিব A H M Saifullah Rubel. অধ্যক্ষ আব্দুস সাত্তার বলেন, হাসপাতালটির ফলে এলাকার স্বাস্থ্যসেবার মান যেমন বাড়বে, তেমনি অর্থনৈতিকভাবে শক্ত অবস্থানে দাঁড়াবে। উন্নত চিকিৎসা নিতে এখন আর দেশের বাইরে যেতে হবে না। এভাবেই কয়েকটি জেলাকে মিলিয়ে পুরো বাংলাদেশে একাধিক বিশ্বমানের হাসপাতাল তৈরি করা হলে স্বাস্থ্যখাতে ভারত নির্ভরতা মুক্ত হবে বাংলাদেশ।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর bd tube নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।